এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, তুমি কি জানো এই গর্ত কোন গর্ত? ওই গর্ত কোন গর্ত জানো? ওই গর্তের মধ্যে যে পড়ছে সে কোনোদিন আর বের হতে পারে নাই। তুমি কি জানো ওই জায়গা কোন জায়গা, যেখানে ঢুকছে সেখান থেকে আর কোনোদিন আসে নাই? তুমি কি জানো ওই জায়গা কোন জায়গা, যেখান থেকে কেউ কাউকে খুঁজিয়া বের করতে পারে নাই? এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কত সুন্দর ব্যবস্থা করছেন। বিবাহ করা আপত্তি নাই, ব্যবসা করা আপত্তি নাই, ঘর করা আপত্তি নাই, দোকানদারি করা আপত্তি নাই, টাকা কামাই করা আপত্তি নাই, শিক্ষিত আপত্তি নাই, কিন্তু খবরদার আল্লাহ আল্লাহ রসুলকে ভোলা যাবে না। যেরকম স্ত্রী বলে খবরদার তুমি যেখানে যাও আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে ভুলিও না। সন্তান বলে বাবা তুমি যে বিদেশে যাও খবরদার আসিও, ওদেরকে ভুলিয়া যাইও না। আমার মাওলা ডাক দিলে বন্দারা আমাকে ভুলিস না, আমার কথা অমান্য করিস না। কুলু ওয়াশরাবু, খা পান কর, ওয়ালা তুসরিফ। ও বান্দা ভুলিস না, বান্দা নামাজ পড়, রোজা রাখ, পর্দা কর, সুন্নাত অনুযায়ী চলতে থাক। বান্দা তুই যে আমার কথা মানো, ঈমান ও আমল নিয়ে কবরে আসতে পারো, আমি কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দেব। বান্দা যদি ঈমান আমল নিয়ে কিয়ামতের ময়দানে আসতে পারো, আমি আরশের নিচে জায়গা করিয়া দিব। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তোদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আমার মাওলা ডাকিয়া ডাকিয়া নিজে আরশের নিচে জায়গা করিয়া দিবে। নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনের যা চাই করো, আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না, শুধু শান্তি। বুড়া হব না, মাথা ব্যথা নাই, সর্দি নাই, কাশি নাই, পেটে ব্যথা নাই, বুড়া নাই, মোটা নাই, পেটের মধ্যে কোনো বুট বুট গুট গুট নাই, জুয়ানির কোনো কমতি নাই। কি যে আকর্ষণীয় চেহারা আমার মাওলায় বানায়া দিবে।
আমার মাওলায় হাজার হাজার কোটি কোটি ধরনের নিয়ামত দিয়া তোমাকে আমাকে চিরতরের জন্য জান্নাত দিয়ে আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও হারাম করের দলেরা, ও বদমাশের দলেরা, ও আমার পরদলের মা বোনেরা, আমার ঘরে রাগ করিও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি গুনাহ খাতা মাফ না করে কবরে যাও, যদি গুনাহ খাতা মাফ না করে কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, কবরের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে কোনো প্রেশানি নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তখন তিনি বললেন, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, বাতি নাই, সাথী নাই, সাহায্যকারী নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো 30 হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো 40 অতিক্রম করিয়া ফেলাইছি, দুনিয়ার চিন্তা করতে করতে কার দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি, কিন্তু কবরের চিন্তা, কিয়ামতের চিন্তা করার সময় তো তুমি পাও না। আসো কয়েকটা মিনিটের জন্য একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখি। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেয়া শুরু করে, সূর্যের গরমে জমিন পুড়িয়া গাছগুলি মরিয়া যায়, গাছগুলি পুড়িয়া যায়, এমনকি জঙ্গলের মধ্যে আগুন ধরিয়া যায়, পানি গরম হইয়া যায়। কোন একটা মানুষকে টিনের ছালের উপরে ফালাইয়া দিলে মারা যায়। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ঠান্ডা দুনিয়ার ছায়াওয়ালা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। কিয়ামতের মাঝে আল্লাহ পাক এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়াত মাথার উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেওয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম ওই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মগজ উত্তাইতে থাকবে, ঘামাইতে ঘামাইতে কাউর ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে, কাউর ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, আল্লাহ মাফ করিয়া দাও। তুমি কি জানো শুধু কিয়ামতের ময়দানে কত বছর থাকবা? কোন মিল্লা মৌলবীর কথা না, কোন পীর বুজুর্গের কোনো বক্তব্য না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমানো, কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়ায়া থাকতে হবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ মাফ করিয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে এমন ভাবে কম্পন সৃষ্টি হইত, অনেক দূরের থেকে তার কলিজার আওয়াজ শুনতে পাইত, মাঝে মাঝে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, যাও জিবরাইল আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ আমার বন্ধু। জিবরাইল আলাইহিস সালাম পৌঁছাইলেন এবং প্রশ্ন করছেন, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, কিছু আমার মনে থাকে না। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান আশা এবং ভয়ের মাঝখানে। কিন্তু আমাদের অবস্থা শুধু আশা, ভয় তো আমাদের মধ্যে নাই। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা, আমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই। কিন্তু যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, ওই মিজানে ভয়, পুলসিরাতের উপর থেকে যখন হাঁটা শুরু করবে, গুম কইরা জাহান্নামে পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও।
জাহান্নামে পড়ার পরে নাফরমান 1 বছর, 10 বছর, 20, 30 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামী লোকের ঘর হবে আগুনের, খাট হবে আগুনের, বিছানা হবে আগুনের, ল্যাপ হবে আগুনের, পোশাক হবে আগুনের, খানা হবে আগুনের, পানি হবে আগুনের। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউকে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কম পক্ষে 3 জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া ভালো একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো।